নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা আগরবাতি বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখায়। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে এই ব্যবসা আপনারা ভালোভাবে জানতে আর বুঝতে পারেন। আর এই ব্যবসাতে যদি আপনারা ভালোভাবে জানতে আর বুঝতে পারেন তাহলে এই ব্যবসা থেকে কিন্তু আপনারা ভালো প্রফিট লাভ করতে পারবেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের west bengal এর বাইরে থেকে প্রচুর মানুষ আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়েছেন। আজকে আমরা আমাদের ভিডিওতে দেখাবো যে আমরা বলেছিলাম ধামাখালিতে একটা মেশিন বুক হয়েছিল, সে মেশিনটা আজকে ডেলিভারি হয়েছে, সেটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর অনেকেই আমাদের সাথে প্রতিদিন নতুনভাবে আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়েছেন। আজকেও কিছু মানুষ আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়েছেন অনেক জায়গা থেকে। আরেকটা আমাদের বারাসাতের এখান থেকে কিন্তু আরেকটা মেশিনও কিন্তু বুক হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা ছোট ছোট ক্লিপিংস দিয়ে দেখাবো যে আমরা কিভাবে ট্রেনিং দিলাম। মানে যিনি আমাদের ধামাখালি থেকে মেশিন নিয়েছিলেন তারা আমাদের সেকেন্ড বার ভিজিটের পরে এনারা আসেন, এসে থার্ড টাইমে ওনারা মেশিন বুক করেন। ওনারা এখানে 2-3 দিন থাকেন, তারপর এখান থেকে ট্রেনিং দিয়ে কিন্তু মেশিনটা নিয়ে যায়। তো আপনারা যারা দূর থেকে ভাবছেন যে আপনারা করবেন কিভাবে, আমরা আপনাদেরকে বলবো আপনারা এখানে এসে থাকতে পারেন, এখানে থেকে ট্রেনিং করতে পারেন, কিংবা আমাদের পাশাপাশিও অনেক হোটেল আছে সেখানেও থাকতে পারেন, আমাদের কারখানাতেও কিছু জায়গা আছে সেখানেও আপনারা থাকতে পারেন, থেকে আপনারা কিন্তু এখান থেকে ট্রেনিং নিতে পারেন। আর এই ব্যবসা সম্পর্কে যদি মেশিন সম্পর্কে কিছু যদি না জানেন, আমরা হাতে কলমে আপনাদের আমরা শিখিয়ে দেব। তারপরে আপনি যখন এখান থেকে ফুল যখন আপনি কনফিডেন্স লেভেল পেয়ে যাবেন যে আপনি মেশিন চালাতে পারবেন, তখনই আপনারা এখান থেকে মেশিন নিয়ে যেতে পারেন। আর যারা মেশিন আমাদের থেকে নেয় তাদেরকে আমরা মেশিনের ট্রেনিং তো দিই, মেশিন ছোট ছোট যে প্রবলেমগুলো হতে পারে তার সেই সম্পর্কে ধারণা দিই। এছাড়া তেল সেন্ড কি করে করবে, কিভাবে একটা কাঠি সেন্ড করার পরে গন্ধ ভালো বেরোবে, কি করে মার্কেটিং করবে, সমস্ত গাইড কিন্তু আমরা এখান থেকে করি। আর এইভাবে অনেক মানুষ আমাদের সাথে ব্যবসায় যুক্ত হয়েছেন, আর যুক্ত হয়ে কিন্তু তারা ভালোভাবে ইনকাম করছেন, যে ফুল জীবিকা নির্বাহ করছেন। অনেকে চাকরির পাশাপাশি আমাদের ব্যবসাটা করছেন মেশিন নিয়ে। যারা চাকরির পাশাপাশি করছেন তারা ম্যাক্সিমাম মেশিন নিয়ে যে মালটা বানাচ্ছেন সে মালটা বানিয়ে আবার আমাদেরকে দিচ্ছেন, তাতে ওনারা মোটামুটি পার কেজিতে 18 থেকে 20 টাকা মতো পাচ্ছেন।
অনেকে আবার শুধু মেশিন ছাড়াও তেল সেন্ট প্যাকেট করে কিন্তু ব্যবসা করছেন প্রচুর মানুষ। আমাদের এখানে আপনারা র কাঠি পেয়ে যাবেন, তেল সেন্ট প্যাকেট পেয়ে যাবেন। আপনারা জানেন আমাদের এখানে 70 রকমের উপরে পারফিউম আছে, শুধু আমাদের ব্র্যান্ডেই 30 রকমের উপরে আছে। তো আপনারা এখান থেকে যারা তেল সেন্ট প্যাকেট করে বিক্রি করেন তারা আমাদের থেকে পেয়ে যাবেন, বড় বাজারের থেকে অনেক কম রেটে আমাদের এখানে পাবেন। এটা একটা গেল। দ্বিতীয়ত অনেকে রেডি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, তো আমাদের এখানে আপনারা সেন্টের থেকে মসকুইটো ধূপকাঠি যা আছে আপনারা কিন্তু এখান থেকে রেডি মাল নিয়েও ব্যবসা করতে পারবেন। আর রেট কিন্তু মার্কেট থেকে অনেক কম। আমাদের এখানে প্রচুর পরিমাণে আপনারা ধুনো কাঠি পাবেন। ধুনো কাঠিতে হিউজ পরিমাণে আপনার সেল হয়, উড়িষ্যাতে, west bengal যায়, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও যায় প্রচুর কাঠি। তো আপনারা এইভাবে কিন্তু আমাদের সাথে ব্যবসায় যুক্ত হতে পারেন। বন্ধুরা, আপনারা জানেন আমাদের এখানে ফুল অটোমেটিক মেশিন শুরু হয় 75,000 থেকে, আর প্যাডেল মেশিন শুরু হয় 22,500 টাকা থেকে। আর এখানে আগরবাতির সাপোর্টিং মেশিন যেগুলো মিক্সচার, ভাইব্রেটার, ড্রায়ার, তো সেগুলো আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন, খুবই ন্যায্য দামে আপনারা পেয়ে যাবেন। আর আগরবাতির র মেটেরিয়ালস যেগুলো charcoal, wood dust, gum, জিকেট, Josh, bamboo stick, এগুলো কিন্তু আপনারা একদম হোলসেল রেটে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে দেখাচ্ছি, যারা আমাদের সাথে নতুনভাবে যুক্ত হয়েছেন এনাদেরকেও দেখাবো, আর যে মেশিনটা যে ডেলিভারি হচ্ছে সেটাও কিন্তু আমরা দেখাবো। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরাই ভিডিও দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের দিন।